হুম
iQOO Z nine S, Vivo Y two hundred pro সাড়ে তিন থেকে চারের মধ্যে পেয়ে যাবেন। ওপো এ ফাইভ এস চার হাজার দুশো থেকে চার হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
কার্ভ ডিসপ্লে দিয়ে চার হাজার পাঁচশো থেকে চার হাজার সাতশোর মধ্যে, তিন হাজার আটশো টাকায় মাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর তো পনেরোশো টাকায়, ওয়াই থ্রি হান্ড্রেড ভিভো পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। S one pro mint condition five G, এটাও ফাইভ জি আছে। ওপো এফ উনিশ সাড়ে পাঁচ হাজার টাকা, এগুলো চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা new model with five G, চার থেকে সাড়ে চার, একদম নিউ মডেল। ওয়ান প্লাস সাড়ে পাঁচ হাজার টাকা, eleven prime five G so পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ ফাইভ জি সুপার মিন্ট কন্ডিশনে আছে, সাড়ে ছয় থেকে সাতের মধ্যে। এটা one plus C two lite C three, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে দিয়ে। Oppo F twenty seven pro plus, Oppo A three pro, Reno ten, Y twenty eight, Vivo Y twenty nine five G, just seal open আছে, বারো পাঁচশো বারো, X seven max, Realme G T two, Realme X pop up camera দিয়ে পনেরোশো টাকা, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, দু হাজার পাঁচশো টাকা থেকে।
hmm শুরুতেই বলে দিন কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, কোম্পানির নাম আছে the mobile gallery.
হুম
এটা হাওড়া ডিস্ট্রিক্ট কুলগাছিয়াতে অবস্থিত।
হুম হুম
হাওড়া ডিস্ট্রিক্ট মানে যারা হাওড়া থেকে আসতে চান, মেদিনীপুর, খড়গপুর, মেচেদা, পাঁশকুড়া যে কোনো ট্রেন ধরবেন বা বাস ধরবেন, এটা কুলগাছিয়া স্টেশনে নামতে হবে।
হুম হুম খুব পপুলার জায়গা।
কুলগাছিয়া স্টেশন থেকে দু মিনিট থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্স, মানে হাঁটা পথ।
হুম
আপনারা ওখানে নেমে যাকে হোক জিজ্ঞাসা করবেন যে কুলগাছিয়া এসবিআই ব্যাংকের যাবো, এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শপ।
এসবিআই ব্যাংক। হুম
এই শপটি খোলা থাকে সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত।
হুম মানে টাইমটা। হুম হুম
টাইমিংটা কেন, টাইমিংটা নিয়ে অনেক প্রশ্ন হয়েছিল যে টাইমটা কখন খোলা থাকে, তাই বলে দিলাম যে সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে।
হুম
আপনার ওই টাইমে যোগাযোগ করবেন বা আসবেন, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কী কী পাওয়া যায়?
মূলত আমরা সেকেন্ড হ্যান্ড নতুন সবের উপরে ডিল করি। আজকে মূলত সেকেন্ড হ্যান্ড আমরা দেখাবো বা সেকেন্ড হ্যান্ড ডিল আমরা করি।
হুম তো চলুন দেখা দাম কী কী রয়েছে আর দাম কেমন কী রয়েছে।
দেখুন, আমাদের প্রোডাক্ট তো আজ দেখতে পাচ্ছেন হিউজ স্টক আছে।
হুম হুম
দাদাকে দিয়ে বলবো আবার হিউজ স্টকটা আবার দেখিয়ে নিতে, বড় বড় স্টক আছে।
ভরে ভরে স্টক তো। হুম আর প্রত্যেকটা বক্সের সাথে পাবে তো?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা বক্স চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হুম
এবং দেখুন, বিল খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাও যেগুলোতে বিল আছে এগুলো পাবেন, কিন্তু যে কোনো প্রোডাক্ট খুঁজবেন আমাদের কাছে বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম অ্যাভেলেবেল থাকবেই থাকবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকবে। এবং এগুলো কোনো প্রেক্সো মডেল না, এগুলো just second hand.
হুম second hand.
Second hand মানে ইউজ।
হুম ইউজ মোবাইল।
হ্যাঁ, ইউজ মোবাইল।
হুম বা ফ্লিপকার্ট বা এইসব নানা রকম যে জায়গাতে পাওয়া যায়।
মূলত আমরা ইউজ না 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 ফ্লিপকার্ট বা যে আমি কোনো কোম্পানি বলবো না, কোনো আমরা কোনো প্রেক্সো বা কোনো রকম রিপেয়ারিং করে নয়, যেগুলো হয়তো চার্জিং পিন চেঞ্জ হয়েছে আমরা সেগুলো বলে বিক্রি করি।
হুম হুম মানে এক কথায় রিফা রিফারবিশ নয়, যেগুলো অরিজিনাল যেমন ছিল যেমনই, যদি ভাঙাও থাকে তো ভাঙাও থাকবে, আপনি চাইলে এখানেই ব্যাক প্যানেল চেঞ্জ করতে পারবেন।
না, রিফারবিশ না, অরিজিনাল সেকেন্ড হ্যান্ড ইউজ ফোন। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এটা ভাঙা আছে, যেমন ভাঙাই বিক্রি হবে।
হুম হুম চাইলে এখান থেকে ব্যাক প্যানেল।
চাইলে হ্যাঁ অবশ্যই এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, তো চলুন দেখা দাম কী কী রয়েছে।
হ্যাঁ, দেখুন দেখুন কম দামি থেকে দেখুন, সব ভিডিওতে আপনারা দেখেছেন দামি দামি আইফোন দেখাচ্ছে, এস টোয়েন্টি ফোর আলট্রা দেখাচ্ছে, সব দামি দামি।
হুম
মূলত কম দামি যারা মিড রেঞ্জের বাজেট খুঁজতে চায় তাদের জন্য আজকে স্টকটা পুরো তাদেরই জন্য।
হুম হুম একদম।
আমাদের কাছে কম দামি এই একটা প্রোডাক্ট দেখুন, কন্ডিশনটা দেখুন, ওপো এ ফাইভ এস, এটা আপনারা চার হাজার চার হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম বাহ, হুম হুম
যেগুলো একটু হালকা মাইনাস স্ক্র্যাচ আছে সেগুলো সাড়ে তিন থেকে চারের মধ্যে পেয়ে যাবেন, সাড়ে তিন থেকে চারের মধ্যে।
সাড়ে তিন থেকে চারের মধ্যে। হুম
একটি ছোটো প্রোডাক্ট দেখুন, ভিভো ওয়াই নাইনটি ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি, আপনারা চার হাজার দুশো থেকে চার হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন উইথ বক্স চার্জার সমেত।
বাহ, দারুণ। হুম উইথ বক্স plus charger.
হ্যাঁ, বক্স Charger সমেত, এই নয় যে শুধু ফোন এরকম না।
হুম
আমাদের কাছে আরও ছোটো প্রোডাক্ট আছে, মোটরোলা এইসব ফোন আছে, যেমন দেখতে আপনারা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র চার হাজার। বাহ।
নোট সেভেন দেখতে পাচ্ছেন, নোট সেভেন প্রো আছে, নোট সেভেন এস আছে, কন্ডিশনটা দেখুন।
হুম হুম বাহ, পুরো সুপার মিন্ট।
এগুলো চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন, চার থেকে সাড়ে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন।
চার থেকে সাড়ে চার। হুম
এটা একটা দেখতে পাচ্ছেন নোট নাইন, কন্ডিশনটা খালি দেখুন, Note nine gaming phone, এটা আপনার পেয়ে যাবে চার হাজার পাঁচশো থেকে চার হাজার সাতশোর মধ্যে।
খুব popular set. হুম বাহ, অসাধারণ।
এই একটা ছোটো প্রোডাক্ট দেখুন, Tecno Spark Go twenty three, এটা পেয়ে যাবেন আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকায়।
হুম হুম তিন হাজার আটশো। বাহ।
এরকম হিউজ প্রোডাক্ট আছে যেগুলো দেখতে পাচ্ছেন। এই একটা ও ভিভোর একটা ছোটো প্রোডাক্ট, এটা তিন জিবি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে, এটা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম মাত্র চার। বাহ।
এবং ছোটো যদি খুঁজতে চান দেখুন কমা বাজেটে একদম যারা খোঁজেন, এগুলো হচ্ছে পুরোনো মডেল, এগুলো পনেরোশো টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকায়, বা অল কমপ্লিট বক্স চার্জার সবেতে থাকবে, মাত্র পনেরোশো টাকা।
হুম মাত্র পনেরোশো। বক্স থাকবে তো? মাত্র?
এটা পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
এগুলো দেখতে পাচ্ছেন Y twenty, Y twenty, Y twenty G, Y twenty I, Y twenty A, সব একই মডেল।
হুম হুম হুম
এগুলো আপনারা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজারের মধ্যে।
হুম কন্ডিশন ওয়াইজ দাম।
এগুলো কন্ডিশন ওয়াইজ দাম হয়, এগুলো পেয়ে যাবেন আপনারা ওই দামের মধ্যে।
হুম
S one pro, এটা খুবই একটা ভালো phone, in display fingerprint, average condition আছে।
S one pro. hmm হুম
এটা পেয়ে যাবেন ছ হাজার থেকে সাড়ে ছ হাজারের মধ্যে, সাড়ে থেকে সাড়ে ছয়ের মধ্যে।
ছয় থেকে সাড়ে ছয়। বাহ।
ওপো এ উনিশ, এগুলো মাইনাস হালকা ডেন্ট থাকবেই, কেন পুরোনো প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ ফাইভ, এগুলো পেয়ে যাবেন আপনারা ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে।
বাহ। হুম আর যেহেতু ফাইবার বডি। হুম আর স্ক্রিন কেউ লাগাতে চাইলে লাগাতে পারবে, দেখুন।
হ্যাঁ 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 অবশ্যই সব যে কোনো যদি বলে কি চেঞ্জ করতে পারবে পারবেন।
হুম
এছাড়া এইগুলো ছোটো প্রোডাক্ট রয়েছে, দেখবেন Oppo A seventy six, average condition, এগুলো ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
hmm ছ হাজার টাকা। কন্ডিশন তো দারুণই রয়েছে।
হ্যাঁ, এটা একটি দেখতে পাচ্ছেন আইটেলের একটা খুব ভালো product, S twenty four, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা উইথ ওয়ারেন্টি দিয়ে, এটা পেয়ে যাবেন সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
hmm S twenty four. হুম মাত্র সাত। বাহ।
আমাদের এখানে ফাইভ জি ফোন
হুম খুব পপুলার সেট।
মাত্র পেয়ে যাবেন সাড়ে চার হাজার থেকে স্টার্টিং।
মাত্র সাড়ে চার।
হ্যাঁ, এই একটি আছে দেখুন, এইগুলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
বাহ। হুম হুম মাত্র সাড়ে পাঁচ। বাহ।
এইগুলো ফোন দেখতেন ছোটো, এগুলো এগুলো চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকায়।
বাহ, মাত্র চার।
এগুলো হচ্ছে স্যামসাংয়ের একটা এ জিরো ফাইভ এস, এটা নিউ মডেল, এটা পেয়ে যাবেন একদম পাঁচ হাজার পাঁচশো থেকে ছ হাজার টাকার মধ্যে।
খুব পপুলার মডেল। হুম এ সিরিজ ফাইভ জি, এটা ফোর জি।
না না ফোর জি এগুলো। হুম, এই মডেলগুলো সবাই চেনে।
আচ্ছা। Vivo, Oppo.
Oppo A five twenty twenty আছে, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আছে, একই দেখতে।
হুম হুম
এগুলো পেয়ে যাবেন পাঁচ হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজারের মধ্যে।
ওয়াও, অসাধারণ।
আমাদের কাছে Note seven, Note seven S, Note seven Pro অনেক স্টক আছে, দেখতে পাচ্ছেন।
হুম
এগুলো সাড়ে চার, চার পেয়ে যাবেন, চার থেকে সাড়ে চার।
চার থেকে সাড়ে চার।
একটি টেকনো একটি মডেল স্পার্ক টোয়েন্টি, এটা আট জিবি একশো আঠাশ জিবি হয়, এটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
হুম হুম মাত্র সাড়ে পাঁচ। বাহ।
পোকো একটা সেট দেখছেন, এগুলো পেয়ে যাবেন সাড়ে চার থেকে পাঁচের ভেতরে, পাঁচের ভেতরে।
হুম সাড়ে চার থেকে পাঁচ। বাহ
এ একটি দেখতে পাচ্ছেন Redmi eleven prime five G, কন্ডিশনটা খালি দেখুন, মিন কন্ডিশন।
বাহ, অসাধারণ, পুরো মিন্ট তো।
এটা পেয়ে যাবেন আট হাজার দুশো টাকায়, আট হাজার দুশো টাকায়।
আট হাজার দুশোই। অসাধারণ।
একটি দেখতে পাচ্ছেন রেডমি থার্টিন সি, একদম mint condition, five G, এটা পেয়ে যাবেন সাত হাজার নশো টাকায়।
With five G.
এগুলো পুরনো মডেল, কিন্তু কন্ডিশান ওভারঅল খুবই ভালো।
হুম
এগুলো চার হাজার আটশো, চার হাজার সাতশো, পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
একটি দেখছেন পোকো, খুব ভালো কন্ডিশনটা দেখতে পেয়েছেন, একদম সুন্দর কন্ডিশানে আছে।
হুম
Poco M three pro five G ছয় একশো আঠাশ, এগুলো পেয়ে যাবেন সাত হাজার, সাড়ে সাত হাজারের মধ্যে, ছয় একশো আঠাশ।
হুম ছয় একশো আঠাশ।
এটা আছে চার চৌষট্টি, পেয়ে যাবেন ছ হাজার টাকায়, ফাইভ জি।
বাহ, Five G.
হুম এগুলো দেখছেন ওপো এফ তিপ্পান্ন, ওভারঅল কন্ডিশন ভালো, এগুলো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন, ছ জিবি।
হুম আর কালারটা খুব সুন্দর। পাঁচ থেকে সাড়ে ছ জিবি।
হ্যাঁ, চার জিবি হলো সাড়ে চার থেকে পাঁচের ভেতরে।
হুম
ইনফিনিক্সের এটা একটি top model,
হুম
Note eleven super AMOLED display দিয়ে, এটা পেয়ে যাবেন ছ হাজার টাকায়, ছ হাজার টাকায়।
Note eleven. হুম অ্যামোলেড ডিসপ্লে ছ হাজার টাকায়। বাহ।
টেকনো এই একটা খুব ভালো product, Camon twenty pro five G, super mint কন্ডিশানে আছে, এটা পেয়ে যাবেন সাড়ে আট হাজার থেকে ন হাজার টাকার মধ্যে।
হুম সাড়ে আট থেকে নয়। বাহ,
এই একটা আছে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, এগুলো দেখতে এ নাইন টোয়েন্টি অনেক হিউজ কন্ডিশানে আছে, অনেক মডেলও আছে।
প্রচুর কন্ডিশন, স্টক প্রচুর রয়েছে।
হ্যাঁ, এই মডেলটা অনেক স্টক আছে। এগুলো ওই সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ এবং ছ জিবি হলে বা আট জিবি হলে আপনারা সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে পাবেন।
হুম হুম সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে।
এই একটি মডেল দেখুন, একদম new model, one plus, এটা হচ্ছে C four lite, C four lite, এটা আট জিবি এক দুশো ছাপ্পান্ন জিবি আছে, কন্ডিশানটা দেখুন।
One plus C four lite. হুম দারুণ কন্ডিশন।
এটা পেয়ে যাবেন পনেরো হাজার বা চোদ্দো হাজার পাঁচশোর মধ্যে, ফাইভ জি, পনেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজারের মধ্যে।
ফাইভ জি। বাহ।
ওপো একটি প্রোডাক্ট আছে, এটা মাইক্রো লেন্স আছে, যেটা Oppo F eleven twenty one pro,
হুম হুম F twenty one pro.
হ্যাঁ, এটা পেয়ে যাবেন সাড়ে ছয় থেকে সাতের মধ্যে।
বাহ, সাড়ে ছয় থেকে সাত।
হুম হুম
দেখতেও দারুণ, অসাধারণ একটা টেক্সচার রয়েছে এর মধ্যে।
হুম এটা one plus C two lite, এগুলো ওই এভারেজ কন্ডিশান, এগুলো পেয়ে যাবেন সাড়ে সাত থেকে আটের মধ্যে ওয়ান প্লাস।
ওয়ান প্লাস। বাহ, ওয়ান প্লাস এত কম দামে।
হ্যাঁ, এটা আছে one plus C four, sorry এটা আছে C three, C three, এগুলো পেয়ে যাবেন সাড়ে তেরো থেকে চোদ্দোর মধ্যে, চোদ্দোর মধ্যে।
হুম C three সাড়ে তেরো থেকে চোদ্দো। হুম।
এখন যেটা চলছে, কাস্টমার এটা সব থেকে বেশি পছন্দ করে, এটা হচ্ছে Oppo K twelve X five G, K twelve X।
হুম
এই দুটো কালার হয়, দুটো কালারই অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো পেয়ে যাবেন সাড়ে আট নয় এর মধ্যে, সাড়ে আট থেকে নয়ের মধ্যে, এবং হালকা ডেন্ট ডুন দাগ থাকলে একটু কমের মধ্যে পেয়ে যাবেন।
হুম সাড়ে আট নয়ের মধ্যে। হুম
ওপো একটি প্রোডাক্ট আছে এ থ্রি এক্স, এটা পেয়ে যাবেন সাত হাজার নশো টাকা, five G, Five G সাত হাজার নশো।
মডেল কী রয়েছে? বাহ, সাত হাজার নশো টাকা five G. বাহ।
এটা আগে খুবই চলতো Oppo A Reno six pro, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন আপনারা তেরো হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন তেরো হাজার পাঁচশো টাকায় উইথ ফাইভ জি।
হুম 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 তেরো হাজার পাঁচশো উইথ ফাইভ জি তো? হুম হুম দারুণ কন্ডিশন।
এটা আছে রেনো এইট, কন্ডিশানটা দেখতে পেয়েছেন, এগুলো পেয়ে যাবেন সাড়ে দশ এগারোর মধ্যে, এগারোর মধ্যে।
সাড়ে দশ থেকে এগারোর মধ্যে। বাহ,
এটা আছে রেনো এইট কার্ভ ডিসপ্লে দিয়ে, Average condition, খারাপ নয়, সবই ভালো কন্ডিশানই আছে, ফাইভ জি।
with curve display. হুম কিন্তু ফাইভ জি
এটা পেয়ে যাবেন আপনারা তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজারের মধ্যে, কার্ভ ডিসপ্লে চোদ্দো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
কার্ভ ডিসপ্লে। বাহ।
এই দুটো দেখতে চাই, এই দুটো দেখুন, এটা হচ্ছে Oppo F twenty seven pro plus, ওয়ারেন্টিতে আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে, দুটো কালারই অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এগুলো পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশোর মধ্যে,
হুম ওয়াটারপ্রুফ। হুম বাহ, কন্ডিশন ভালো হবে তো?
একদম মিন কন্ডিশান।
হুম উইথ কার্ভ ডিসপ্লে।
আপনি দেখতে পাচ্ছেন দুটো, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, ওয়ারেন্টিতে আছে, পনেরো হাজার পাঁচশো ষোলো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হুম বাহ।
এটা একটা এখন ভালো প্রোডাক্ট, এটা হচ্ছে Oppo A three pro, কন্ডিশানটা দেখুন, এগুলো পেয়ে যাবেন দশ হাজার সাড়ে দশ হাজারের মধ্যে।
হুম A three pro, দারুণ কন্ডিশন। হুম সাথে ফাইভ জি।
হ্যাঁ ফাইভ জি, এখন যা দেখাচ্ছে সব ফাইভ জি।
বাহ।
এটা একটু খুব ভালো মডেল রেনো টেন,
হুম হুম ক্যামেরার জন্য খুব নাম ছিল।
খুব হ্যাঁ রেনো টেন আমাদের কাছে দু পিস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, কন্ডিশানে দেখতেই পাচ্ছেন।
হুম হুম হুম
এগুলো পেয়ে যাবেন আপনারা চোদ্দো সাড়ে চোদ্দোর মধ্যে, চোদ্দো সাড়ে চোদ্দোর মধ্যে কার্ভ ডিসপ্লে দিয়ে।
চোদ্দো সাড়ে চোদ্দো। বাহ।
এটা যে খুবই একটা ভালো V twenty, in display fingerprint দিয়ে আট জিবি র্যাম দিয়ে, এটা পেয়ে যাবেন আপনারা সাড়ে ছয় সাড়ে ছয়ের মধ্যে।
হুম V twenty. হুম সাড়ে ছয়। বাহ।
T one
T one
in display fingerprint দিয়ে আট জিবি র্যাম আছে, এটা পেয়ে যাবেন সাড়ে সাতে, সাড়ে সাতে।
হুম সাড়ে সাত। বাহ, অসাধারণ।
একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে T two X, T two X মার্কেটে একসময় খুবই ডিমান্ড ছিল, এটা পেয়ে যাবেন আপনারা সাত হাজার নশো থেকে আট হাজার একশোর মধ্যে, ফাইভ জি এগুলো।
হুম হুম বাহ, অসাধারণ। ফাইভ জি সব।
হুম এটা আছেন, এটা হচ্ছে Y twenty eight five G, হ্যাঁ Vivo Y twenty eight five G, এগুলো পেয়ে যাবেন আট হাজার, আট হাজার দুশো, আট হাজার পাঁচশোর মধ্যে, আট হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন।
Vivo. হুম আট হাজার পাঁচশোর মধ্যে। হুম
এটা একদম নিউ মডেল, দাদাকে দেখাতো, এটা একবার new model Vivo Y twenty nine five G, এটা জাস্ট টু মান্থ ইউজ হয়েছে, মাত্র দু মাসের, এটা পেয়ে যাবেন এগারোর মধ্যে।
একদম ব্র্যান্ড নিউ। হুম হুম মাত্র দু মাসের। এগারো হাজার। তাদের রিং মানে লাইট।
হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন Vivo V twenty nine pro, এটা মাইনর ক্র্যাক আছে, এটা বারো দুশো ছাপ্পান্ন আছে, এটা পেয়ে যাবেন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম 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 এত কম দামে, আর ক্যামেরার জন্য তো প্রচুর না এগুলো।
হ্যাঁ এটা হ্যাঁ এটা যদি কেউ চেঞ্জ করতে চায় আমরা চেঞ্জ করে দিতে পারবো,
হুম হুম মানে অ্যাভেলেবেল রয়েছে, দাঁড়িয়ে থেকে করে দিতে হবে।
অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ ভি টোয়েন্টি সেভেন আমাদের কাছে অ্যাভেলেবেল চার পাঁচটা আছে এই মুহূর্তে।
হুম সেম দাম হবে তো?
না না, সেম দাম নয়, এদের চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজারের মধ্যে অ্যাভেলেবেল পাবেন।
বাহ, কম দামের মধ্যে। বাহ, এত কম দামে।
হ্যাঁ, এত ভি টোয়েন্টি সেভেন, এটা টোয়েন্টি নাইন প্রো, হুম, এটা টোয়েন্টি সেভেন।
আচ্ছা, এটা টোয়েন্টি সেভেন, এটা কি ছিল? টোয়েন্টি প্রো ছিল এটা। আচ্ছা, Twenty seven.
এখন একটি new model Y three hundred Vivo, জাস্ট সিল ওপেন আছে।
হুম খুব চলছে, খুব নাম।
এগুলো দু তিনটে প্রোডাক্ট আছে আমাদের কাছে।
সিল ওপেন ক্যাটাগরি।
হ্যাঁ, এইগুলো দেখুন কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হুম
এইগুলো চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা পর্যন্ত হয়।
হুম হুম
এগুলো দিন ওয়াইজ ইউজের ওপর ডিপেন্ড করে,
বাহ, মানে আনইউজ কন্ডিশন যেটাকে বলা হয়।
আনইউজ কন্ডিশানে।
হুম
এখন সব থেকে বেশি কাস্টমার যেটা খোঁজে এই মডেলটা, iQOO Z nine S.
হুম Wow, দারুণ দেখতে,
কন্ডিশনটাও যেমন আছে একদম mint condition with warranty, curve display দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
with cup dish. হুম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন।
বাহ, আট দুশো ছাপান্ন।
হ্যাঁ, এটা দুটো কালারই আমাদের কাছে আছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুটো কালারই আছে।
হুম দাম কত থাকছে?
একটা পনেরো হাজার টাকা আট একশো আঠাশ, পনেরো হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
বাহ।
এবং আরেকটি হট মডেল দেখুন, Vivo Y two hundred pro, super mint condition,
হুম হুম বাহ। হুম
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর কালার।
দুটো আছে আমাদের কাছে একদম মিন্ট কন্ডিশনে।
হুম আনইউজ কন্ডিশন বলতে গেলে,
হ্যাঁ, না আনইউজ, এটা আনইউজ কন্ডিশন আছে, এটা ইউজ হয়েছে কিন্তু মিন্ট কন্ডিশন না, কোনো দাগ দুগ হবে না।
একটু ইউজ হয়েছে, দাগ আরে নেই। হুম হুম
এগুলো পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো করে।
পনেরো হাজার পাঁচশো।
এই একটি মডেল দেখতে টেকনোর একদম নিউ, হ্যাঁ একদম মিন্ট কন্ডিশানে আছে, উইথ ওয়ারেন্টি আছে।
পুরো ওয়ান প্লাসের মতন দেখতে। হুম কোম্পানি ওয়ারেন্টি।
এটা আট দুশো ছাপ্পান্ন আছে, হ্যাঁ কোম্পানি ওয়ারেন্টি আছে, আট দুশো ছাপ্পান্ন, ক্যামন থার্টি।
হুম
এটা পেয়ে যাবেন অন্য অন্য যারা বিক্রি করছে চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার, আমার কাছে পেয়ে যাবেন বারো হাজার সাতশো টাকাতে, বারো হাজার সাতশো টাকাতে।
বারো হাজার সাতশো টাকা। হুম আর সব থেকে value for money set,
হ্যাঁ, এই একটি যেটা পোকো সব থেকে বেশি মানুষের চলে, হ্যাঁ গেমিং, যারা গেমিং খেলে তাদের জন্য স্পেশালি এগুলো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে।
hot hot selling model. বাহ। হুম হুম
এটা আছে বারো পাঁচশো বারো, বারো জিবি পাঁচশো বারো জিবি উইথ ওয়ারেন্টি আছে।
বারো পাঁচশো বারো। হুম মাত্র ষোলো।
এটা পেয়ে যাবেন ষোলো হাজার টাকাতে, অনলি ষোলো হাজার টাকাতে।
বাহ।
এই একটি দেখেন রিয়েলমি নাইন, এগুলো ফাইভ জি হয়, এগুলো আপনারা পেয়ে যাবেন আট হাজার দুশো তিনশো টাকার মধ্যে, দুশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম আট হাজার দুশো তিনশো। বাহ।
এই একটি ফাইভ জি আছে কার্ভ ডিসপ্লে দিয়ে, রিয়েলমি টেন প্রো প্লাস, এটা আপনারা পেয়ে যাবেন এগারোর মধ্যে।
হুম হুম এগারোর মধ্যে।
হুম, এই একটি ছোট্ট ফাইভ জি আছে সি সিক্সটি সেভেন, ছ জিবি একশো আঠাশ জিবি, এটা সাড়ে আটের মধ্যে পেয়ে যাবেন, সাড়ে আটের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম সাড়ে আটের মধ্যে। হুম
এটা আছে যারা গেম খেলে তাদের জন্য আপনার সুপার মিন্ট কন্ডিশনে আছে X seven max, Realme X seven max, বারো জিবি পাঁচ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে এটা।
হুম X seven max. হুম
এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকাতে, মাত্র তেরো হাজার টাকাতে।
মাত্র তেরো।
যারা গেমিং খেলে, গেমিং লাভারদের জন্য এটা হচ্ছে G T two, Realme G T two, মাইনর ক্র্যাক আছে, হ্যাঁ চেঞ্জ তো করা যাবে, মাইনর ক্র্যাক আছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কন্ডিশন একদম মিন্ট।
Realme. বাহ। হুম চেঞ্জ করা যাবে তো? হুম
এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকাতে, এগারো হাজার, হ্যাঁ উইথ ফাইভ জি।
এগারো হাজার পাঁচশো টাকায় উইথ ফাইভ জি।
দেখুন, ছোটো প্রোডাক্ট তো আমাদের কাছে হিউজ রয়েছে, এবং রিয়েলমি ফাইভ প্রো আছে, এগুলো সাড়ে চার পাঁচের ভেতরে সবই হয়ে যায়।
মাত্র সাড়ে চার।
মাত্র সাড়ে চার পাঁচের মধ্যে। এই একটি রয়েছে যেমন Realme X pop up camera দিয়ে, এখন পপ আপ ক্যামেরা তো পাওয়াই যায় না, পপ আপ ক্যামেরা দিয়ে এটা পেয়ে যাবেন।
হুম একদম পাওয়া যায় না, একমাত্র কে টোয়েন্টি প্রো পাওয়া যায় আর এটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা সাড়ে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে ছ হাজার টাকার মধ্যে পপ আপ ক্যামেরা।
সাড়ে ছয়। হুম
এগুলো রিয়েলমি এইট, এগুলো দেখুন তো চার সাড়ে সাড়ে চার হাজার পাঁচ হাজারের ভেতরে পেয়ে যাবেন।
হুম
এবং ছোটো মডেল আমাদের কাছে হিউজ রয়েছে, আমরা তো এত এই মুহূর্তে দেখাতে পারছি না, যেমন হিউজ এখানে রয়েছে দেখুন নোট সেভেন প্রো, এসব ক্যামন টোয়েন্টি, এখন আমাদের কাছে হিউজ, যেগুলো দেখছেন সবই কিন্তু বক্স পাবেন।
হুম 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 সব বক্স।
হ্যাঁ, আমাদের কাছে যত দেখবেন এসব ছোটো প্রোডাক্ট আছে, যত সব পাবেন বক্স,
হুম দাম কেমন কি থাকবে এসব?
সাড়ে চার পাঁচের ভেতরে।
হুম আরও রয়েছে এখানে না এমআই?
হ্যাঁ, অনেক হিউজ রয়েছে, হিউজ এখন তো এত দেখানো সম্ভব হবে না।
হুম
হিউজ তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার, পোকো এফ ওয়ান, এগুলো তো হিউজ পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাসে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম মাত্র পাঁচ হাজার। আর এই যে মাইক্রোসফটের যেসব ফোনগুলো রয়েছে?
মাইক্রোসফটের ফোন এগুলো দেখুন আনইউজ,
হুম বাও।
এগুলো হচ্ছে শোরুমে সেল হয়নি, যেগুলো কালার দেখতে পেয়েছেন এখন ওয়ার্কিং টাইম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম মাত্র পনেরোশো,
এটা পেয়ে যাবেন দু হাজার টাকাতে, মাত্র দু হাজার টাকাতে।
মাত্র দু হাজার। বাহ।
এছাড়া আমাদের কাছে আরও যেমন আছে ছোটোখাটো প্রোডাক্ট আছে, যেমন ওপো এ সতেরো, এগুলো পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকায় পেয়ে যাবেন।
হুম
মোটোরোলা এটা যেমন পেয়ে যাবেন আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাঁচ হাজার আটশো ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম বাহ, প্রত্যেকটা বক্স সমেত।
সব কটা কিন্তু বক্স আছে, বক্স চার্জার অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে হিউজ রয়েছে, যেগুলো এত তো দেখানো আমাদের দ্বারা সম্ভব নয়।
হুম
এস ওয়ান, এস ওয়ান অনেক রয়েছে, আপনারা পাঁচ হাজার থেকে স্টার্টিং করে সাড়ে পাঁচ ছয়ের মধ্যে সব পেয়ে যাবেন।
হুম এস ওয়ান পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয়।
হ্যাঁ, পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয় এরম পেয়ে যাবেন।
হুম
এছাড়াও আমাদের কাছে আরও এই মডেলটা যেমন রয়েছে দেখতে পেয়েছেন আপনারা,
হুম
এটা হচ্ছে Vivo Y twenty one, Y twenty one, এগুলো আমাদের কাছে অনেকই রয়েছে।
Vivo। হুম হুম
এগুলো আপনারা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার ছশোর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
এছাড়াও আমাদের কাছে আজকে ট্যাব, কাস্টমার যে ট্যাব আমাদের কাছে খোঁজে, হ্যাঁ ট্যাব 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 কিন্তু আজকে আমাদের কাছে হিউজ রয়েছে।
হুম প্রচুর খোঁজে, প্রচুর হাই ডিমান্ড। হুম
আমাদের কাছে ট্যাব স্টার্টিং হচ্ছে মাত্র দু হাজার পাঁচশো টাকা থেকে, আড়াই হাজার টাকাতে, ইন ওয়ার্কিং কন্ডিশানে, এই নয় যে চলবে না ভাঙা, স্যামসংয়ের আড়াই হাজার টাকাতে।
মাত্র আড়াই হাজার টাকা স্যামসাংয়ের ট্যাবটা বাবা, মাত্র দু হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আছে আপনারা পেয়ে যাবেন সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকার মধ্যে, চার থেকে সাড়ে চার, হ্যাঁ ট্যাবে, এটাও ট্যাবে আছে, এটা চার হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম ট্যাব এ।
এটা আছে ট্যাবে, কন্ডিশানটা দেখতে দেখতে পেয়েছেন মেন, এটা পাঁচ হাজার টাকাতে পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার টাকাতে পেয়ে যাবেন।
হুম পুরো মেন্ট বেজারলেস, মাত্র পাঁচ হাজার। বাহ।
স্যামসংয়ে এই ট্যাবটা খুবই ডিমান্ড, বড় ট্যাব,
হুম
আপনারা পেয়ে যাবেন ছ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে।
বাহ, ডিসপ্লের দামে অ্যাকচুয়ালি ট্যাব।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে রিয়েলমির একটা ট্যাব আছে, এটাও পেয়ে যাবেন আপনারা সাড়ে পাঁচ ছ হাজার টাকার মধ্যে।
হুম সাড়ে পাঁচ ছয়ের মধ্যে।
হুম, এটাও দেখতে পাচ্ছেন একটা স্যামসংয়ের ট্যাব, এগুলো পেয়ে যাবেন সাড়ে পাঁচ ছ হাজারের মধ্যে।
হুম হুম সাড়ে পাঁচ ছয়ের মধ্যে।
হুম, এটা একটা দেখতে, এটা ট্যাব এ এইট,
হুম খুব পপুলার মডেল,
কন্ডিশন দেখতে পেয়েছেন, এগুলো পেয়ে যাবে সাত সাড়ে সাতের মধ্যে।
অসাধারণ। সাত সাড়ে সাত, একটা নেই দুখানা রয়েছে।
দুটো আছে, মিন্ট কন্ডিশানে আছে, হ্যাঁ সেম মডেল, এগুলো পেয়ে যাবেন সাত থেকে সাড়ে সাতের মধ্যে।
হুম হুম সেম মডেল, সাত থেকে সাড়ে সাতের মধ্যে।
এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট আছে, যেমন এগুলো আইকিউ এর খুব ভালো প্রোডাক্ট একটা, এটা আপনাদের তেরো হাজার টাকার মধ্যে চলবে, iQOO Z seven pro.
হুম Z seven pro.
হ্যাঁ, এটা একটা ফাইভ জি প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাবেন সাড়ে ছয় সাতের মধ্যে।
হুম হুম হুম
এই একটা প্রোডাক্ট আছে যেমন দেখতে পেয়েছেন স্যামসংয়ের, এগুলো পেয়ে যাবেন ন হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ফাইভ জি।
হুম বাহ, ফাইভ জি,
হ্যাঁ, এগুলো যেরকম দেখেন এগুলো সব ফাইভ জি আছে, এটাও ফাইভ জি আছে।
সব ফাইভ জি। বাহ, কম দামে তো প্রচুর ফাইভ জি আছে।
হ্যাঁ, কম দামে প্রচুর ফাইভ জি আছে। মোটোরোলা জি, হ্যাঁ এটা ফাইভ জি আছে, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি দিয়ে, এটা পেয়ে যাবেন দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা থেকে।
মোটরোলা তো ফাইভ জি। হুম মাত্র দশ।
আপনারা হিউজ কোয়ান্টিটিতে আরও আমাদের হিউজ প্রোডাক্ট আছে যেগুলো আমরা স্টার্টিং এই মুহূর্তে পনেরোশো টাকা থেকে আমাদের স্টার্টিং আছে, মাত্র পনেরোশো টাকা থেকে।
আর স্টার্টিং কি ছিল তাহলে? স্টার্টিং কত থেকে হচ্ছে? মাত্র পনেরোশো। হুম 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 হুম
কিন্তু ওইগুলো লিমিটেড স্টক, যে সব সময় থাকে তা নয়, আমাদের আসে ওইগুলো। কেন এখন দেখুন তো যত কম দামি ফোনে দেখবে ইউটিউব চলছে না, কেন আপডেট ভার্সন বন্ধ হয়ে গেছে তাই ইউটিউব চলছে না।
হুম
আমরা চেষ্টা করি ইউটিউব যেগুলো চলে সেগুলো নিয়ে আসা,
হুম মানে গুগল অ্যাকাউন্ট না করতে পারলে তো ফোন আনইউজ, যেমন অ্যাপেলের ক্ষেত্রেও সেম।
চলবেই না। হ্যাঁ, আপনারা চার হাজার টাকা থেকে বাজেট করে আসবেন, চার সাড়ে চার হাজার টাকাতে আশা করি ভালো ফোন পেয়ে যাবেন, যেগুলো মানুষ চালাতে পারবেন,
হুম যেগুলো লং লাস্টিং। হুম মানে এখনকার অ্যাপস বা আপডেটেড ভার্সন ইউজ করতে গেলে মিনিমাম চার হাজার টাকা বাজেট করলে হয়ে যাবে, এক
ইউজ করতে পারবেন। হ্যাঁ, চার হাজার টাকা বাজেট করতে পারবেন, চার হাজার টাকা উপরে যতটা নিয়ে আসবেন আমরা চেষ্টা করব ভালো দেবার, বেটার কোয়ালিটি।
বেটার কোয়ালিটি মাল।
এবং আমাদের শোরুম থেকে যারা পারচেস করবেন তাদের জন্য দেখুন মানুষ অনেক গিফট দিয়েছে, এই দিয়েছে, টাকাটা কিন্তু কেটেই তার থেকে নিয়েই দিয়েছে।
হুম
সাত দিনের এক্সচেঞ্জ ওয়ারেন্টি পাবেন, যে আপনার কোনো ফোনে প্রোডাক্ট প্রবলেম হয়েছে আপনি কিন্তু এক্সচেঞ্জ সাত দিনের মধ্যে করতে পারবেন।
হুম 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 করে যে কোনো ফোন নিতে পারবে।
হ্যাঁ, দেখুন আমাদের কাছ থেকে আরেকটা জিনিস শিওর পাবেন, যেটা হয়তো চার্জিং পিন চেঞ্জ হয়েছে আমরা কিন্তু বলে দেবো, যেটা যা চেঞ্জ আছে আমরা বলে বিক্রি করি, এই জিনিসটা সিকিউরিটি পাবেন।
হুম হুম মানে যদি ব্যাক প্যান চেঞ্জ থাকে সেটাও বলা হবে, যা যা এনিথিং।
সব যেটুকু যা চেঞ্জ আছে আমরা সব বলে দেবো।
হুম
এছাড়াও আমাদের কাছে দেখবেন আইফোনের স্টক থাকে, কিন্তু আজকে আমরা আইফোন দেখাবো না, তার কারণ আমরা আজকে মিড রেঞ্জের মাল দেখাতে চেয়েছি।
হুম হুম মিড রেঞ্জ আন্ডার টোয়েন্টি থাউজেন্ডের ম্যাক্সিমাম মাল।
হ্যাঁ, আন্ডার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এসব দেখাতে চেয়েছি, কিন্তু আমরা আইফোন স্টক থাকে, কিন্তু আমরা আইফোন আজকে দেখাবো না।
হুম হুম
স্যামসাং প্রিমিয়াম ফোন রাখি, কিন্তু সেগুলো আজকে দেখাবো না।
একদম। তো দাদা আজকে এখানে শেষ করবো, দেখা হচ্ছে next video।
হ্যাঁ, next week, thank you.